মানুষ মানে মরণশীল, মানুষ পৃথিবীর থেকে একদিন বিদায় হয়ে যাবে, এটাই সত্য এবং এটাই বাস্তবতা। অর্থাৎ পৃথিবীতে সারা জীবন কেউ বেঁচে থাকে না, আর পৃথিবীতে থাকারও কোনো জায়গা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি পৃথিবীতে মানুষকে রাখতেন তাহলে যুগের পর যুগের মানুষ থাকতো, আমরা আসতাম না। আমরা চলে যাব, আরেকজন আসবে, আরেকজন চলে যাবে, আরেকজন আসবে। এইভাবেই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুনিয়ার হাল চাষ ঠিক রেখেছেন। হাল চাষ মানে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের যেই মধ্য পন্থা আল্লাহ রাব্বুল আলামিন অবলম্বন রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানুহু দুনিয়াতে মানুষকে রাখতেছেন, মানুষকে ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মানুষ ইবাদত বন্দী করবে, কেউ ভালো কাজ কেউ মন্দ কাজ, এই সব কিছু ইবাদতের মাধ্যমে থাকার পরে মানুষটা আবার দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। যার যে কর্ম সেই ফল অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জান্নাতুল ফেরদাউস বলেন এবং ইল্লিন বা সিজ্জিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুহগুলোকে স্থানান্তর করবেন। আলহামদুলিল্লাহ। ঠিক এই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দা মাওলানা উনি আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছেন। অর্থাৎ ওনাকে নিয়ে যে আমাদের বিভিন্ন মন্তব্য, বিভিন্ন কাটিং চলতেছে, কে কি বলতেছে, আসলে মানুষের মৃত্যুর পর মানুষকে মাফ করে দেওয়া উচিত। অর্থাৎ সে যখন চলে গেছে তার আর কোনো দোষ ত্রুটি আমাদের ধরার কোনো দরকার নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো লেগেছে, তাকে নিয়ে গেছে, এটাই হলো বাস্তবতা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু মানুষের মরণ দিয়ে মানুষকে বোঝাই দিতেছে তোমার দুনিয়ার সমস্ত ক্ষমতা, তোমার দুনিয়ার সমস্ত পাওয়ার, তোমার যাবতীয় যা কিছু আছে ইত্যাদি, টাকা পয়সা, তোমার যত রকমের ক্ষমতা আমি রব্বুল আলামিন সবকিছু হরণ করে নিলাম একটি মাত্র ক্ষমতা দিয়ে, যার নাম হলো মৃত্যু। মৃত্যু এমন একটি শব্দ, এটা মানুষের সাথে একবার না একবার দেখা করবে। যদি একবার দেখা হয় জীবনে আর কোনোদিন দেখা করবে না, একবারই জীবনের শেষ দেখা। এই মৃত্যু হওয়ার পরে মানুষের কোনো ভুল ত্রুটি, কোনো দুষ্টুতি, কোনো কথাবার্তা নিয়ে গীবত পরনিন্দা চর্চা করা এটা ইসলামের জঘন্যতম অপরাধ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে জানাজার ময়দানে জানিয়ে দিচ্ছিলেন যে জনম সাহাবারা এই ব্যক্তিটা কেমন ছিল। সাহাবা আজমাইন বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা কেমন ছিল, আসলে তার আমরা কোন দিকে বলবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে সাহাবা আজমাইন তোমরা শোনো, যে ব্যক্তি কি ছিল আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবে। যেহেতু ব্যক্তি মারা গেছে, তার ভালো ভালো দিক নির্দেশনাগুলো তোমরা সমাজের মাধ্যমে বলা বলি করো, কথাবার্তা বলো এবং তার দিক নির্দেশনাগুলো, তার ভালো ভালো বিষয়গুলো তুলে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর এই বদলার কারণে, কথার কারণে সদকায়ে জারিয়া তার আমলনামায় সব লিখবে। আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানুহু নবীকে দিয়ে বুঝিয়ে দিলেন যে মানুষের মৃত্যুর পর ভালো দিকগুলো দেখানো হয়, ঠিক আমরা এই কাজটাই করব যে মানুষের মৃত্যু হয়ে গেলে মানুষের ভালো ভালো দিকগুলো আমরা সামনে উপস্থাপন করব। মৃত্যুর পর কেউ কারো শত্রু থাকতে পারে না। মৃত্যু আপনার আমার একদিন না একদিন হবে, দুনিয়া চিরস্থায়ী নয় ক্ষণস্থায়ী। আসেন আমরা আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানুহুর যেই হুকুমের উপর আল্লাহ আমাদের যাদের মতো রাখছে আমরা হুকুমে থাকার চেষ্টা করি, আর বাকি যে জীবনটুকু আছে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করার জন্য চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের গীবত পরনিন্দা চর্চা থেকে আমরা যেন বিরত থাকতে পারি। আর গীবত শাকায়েতকারী এই ব্যক্তির ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, নাউজুবিল্লাহ। সে যদিও হজ করে, গীবতকারীর হজ কবুল হবে না, নামাজ তো কবুল হবেই না, কারণ গীবত, পরনিন্দা, অহংকারী এই তিনটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের অপছন্দনীয়।